তাহলে আমরা কোনোদিনও এভাবে আমাদের সকলের জীবনকে শঙ্কায় রেখে আমাদের আন্দোলন ছেড়ে ভীরুর মতো কখনো চলে যেতে পারি না। আচ্ছা,
জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার সকল ঘটনা স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ছাত্র আন্দোলন নিয়ে আবার নতুন করে একজন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সারজিস আলম, তিনি কিন্তু মিডিয়ার সামনে কথা বলেছেন। নতুন করে তিনি কি বললেন, আগামীতে আন্দোলন কিভাবে চলবে এবং তারা কি করতে চান সেই সংক্রান্ত কিছু তথ্য তিনি বলেছেন। সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি বাংলাদেশের চলমান সহিংসতা নিয়ে কিন্তু জাতিসংঘ আবার মুখ খুলেছে। জাতিসংঘ কি বিবৃতি দিল, কি বক্তব্য তারা রাখতেছে, সেই ভিডিওটিও আপনাদের সামনে তুলে ধরা হবে। কথা না বাড়িয়ে দুই দুইটি ভিডিও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আপনারা জেনে থাকবেন বিগত চার পাঁচ দিনে আমাদের পুরো বাংলাদেশে অসংখ্য ভাইকে আমাদের হত্যা করা হয়েছে, আমাদের অনেক ভাই যারা শহীদ হয়েছেন। তাছাড়া আমরা দেখেছি পুরো বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে হোক, বিশ্ববিদ্যালয় হোক, রাজপথে হোক, আমাদের অসংখ্য ভাই বোনকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তুলে নেওয়া হয়েছে। আমাদের দাবিগুলো যদি মেনে না নেওয়া হয়, দৃশ্যমান এবং কঠোর যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা কোনোদিনও এভাবে আমাদের সকলের জীবনকে শঙ্কায় রেখে আমাদের আন্দোলন ছেড়ে ভীরুর মতো কখনো চলে যেতে পারি না। আচ্ছা, আপনারা হচ্ছে আজকে হাইকোর্টের রায়ের পরে সারাদিনই আসলে আমাদেরকে ফোন দিয়েছেন, কিন্তু এটাই সত্যি যে যখন থেকে আমাদের একজন সমন্বয়ককে আসলে তুলে নিয়ে যাওয়া হয় এবং তার উপরে নির্যাতন করা হয়, তাকে আমরা যখন খুঁজে না পাই, তখন আমরা প্রত্যেকজন সমন্বয়ক আসলে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগি। আমরা ফোন অফ করে রাখি, আমরা যে জায়গা থাকি এটা আসলে আমরা কাউকে জানাই না, সেই জায়গা থেকে হয়তো আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন ঠিকমতো হয় না বা আমরা ফোনও ধরতে পারি না। আপনারা সবাই জানতে চেয়েছেন যে আজকে যে মহামান্য হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে এটির প্রতিক্রিয়া কি, সেই জায়গাটি আমি স্পষ্ট করতে চাই। আসলে মহামান্য হাইকোর্ট থেকে আজকে যে রায়টি দিয়েছেন সেটি নিয়ে আমাদের কোনো প্রতিক্রিয়া নেই, কারণ আজকে যে রায়টি দেওয়া হয়েছে আসলে সেটি হচ্ছে সরকারি চাকুরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকুরি নিয়ে। কিন্তু আমরা আমাদের যে আন্দোলন করছি এক দফা নিয়ে, আমাদের প্রথম যে প্রধান এক দফাটি ছিল সেটি ছিল সরকারি চাকুরিতে সকল গ্রেডে যে কোটা সংস্কার সেটির বিষয়, এবং দ্বিতীয়ত যখন মহামান্য হাইকোর্ট এটি বলে দেয় যে এটি সরকারের একটি নীতিগত সিদ্ধান্ত এবং সরকার চাইলে এই পার্সেন্টেজটি বাড়াতে এবং কমাতে পারে, এবং সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে দ্রুততম সময় প্রজ্ঞাপন জারির জন্য, সেই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে এটি আলটিমেটলি আসলে ফাইনাল যে ডিসিশনটি সেটি সরকারের জায়গা থেকেই আসবে, এবং আমরা আসলে অপেক্ষা করছি সরকারের সেই প্রজ্ঞাপনের জন্য। প্রজ্ঞাপনটি যখন আসবে তখন সেটিতে সকল গ্রেড রাখা হচ্ছে কিনা এবং ফাইনালি কত পার্সেন্ট রাখা হচ্ছে সেটা দেখে আমরা বলতে পারবো যে আমাদের আসলে প্রতিক্রিয়াটি কি, এটি পজিটিভ প্রতিক্রিয়া হচ্ছে নাকি নেগেটিভ হচ্ছে। আর আমাদের আন্দোলনের অ্যাকচুয়ালি দ্বিতীয় আরেকটি লেয়ার রয়েছে, যেটি হচ্ছে এখন আমাদের এই কোটা সংস্কার আন্দোলন আসলে কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ নেই। আপনারা জেনে থাকবেন বিগত চার পাঁচ দিনে আমাদের পুরো বাংলাদেশে অসংখ্য ভাইকে আমাদের হত্যা করা হয়েছে, আমাদের অনেক ভাই যারা শহীদ হয়েছেন। তাছাড়া আমরা দেখেছি পুরো বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে হোক, বিশ্ববিদ্যালয় হোক, রাজপথে হোক, আমাদের অসংখ্য ভাই বোনকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তুলে নেওয়া হয়েছে। এই যে সামগ্রিক বিষয়গুলো, এই বিষয়গুলোর ভিত্তিতে আমরা প্রথমে নয় দফা দিলেও পরে সেটি মডিফাই করে আট দফা দিয়েছি এবং আমরা জানিয়েছি যে আমাদের এই দাবিগুলো অবশ্যই আগে মেনে নিতে হবে। এই দাবিগুলো যদি আমাদের মেনে নেওয়া হয় তাহলে আমরা এই কোটা সংস্কার নিয়ে যে আলোচনার প্রস্তাব আমাদের দেওয়া হয়েছিল, সংলাপের প্রস্তাব, সেটি মেনে নিতে পারি। আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট কথা, এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে আমাদের ওই আটটি দাবির পক্ষে গিয়ে যদি ওই যৌক্তিক এবং বাস্তবসম্মত যে স্টেপগুলো সেগুলো না নেওয়া হয়, আমাদের দাবিগুলো যদি মেনে না নেওয়া হয়, দৃশ্যমান এবং কঠোর যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা কোনোদিনও এভাবে আমাদের সকলের জীবনকে শঙ্কায় রেখে আমাদের আন্দোলন ছেড়ে ভীরুর মতো কখনো চলে যেতে পারি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট কথা, আমরা প্রজ্ঞা প্রজ্ঞাপনটি কোটা সংস্কারের বিষয়ে প্রজ্ঞাপনটির জন্য অপেক্ষা করছি এবং আমাদের সামগ্রিক যে অবস্থাগুলো তৈরি হয়েছে সেই অবস্থার ভিত্তিতে আমরা যে দাবিগুলো দিয়েছি সেই দাবিগুলো যতক্ষণ না বাস্তবায়ন হচ্ছে বা কঠোরভাবে বাস্তবায়নের পদক্ষেপ না নেওয়া হচ্ছে, আমাদের ওই আস্থার জায়গাটি তৈরি না হচ্ছে, ততক্ষণ আমাদের যে আন্দোলন কিংবা কর্মসূচি এটি চলমান থাকবে।
জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার সকল ঘটনা স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত। গতকাল বুধবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নে সব কথা বলেন ডুজারিক। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন তুলে বলেন, গত সোমবার বাংলাদেশের ব্যবসায়ী নেতাদের সঙ্গে মতবিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে ব্যবসায়ী নেতারা প্রধানমন্ত্রীকে জানান, শিক্ষার্থীদের আন্দোলনের নামে পরিত্যক্ত রাজনৈতিক দল জামায়াতে ইসলাম বাংলাদেশের গণতান্ত্রিক সরকার উৎখাতের চেষ্টা করেছিল। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের কোনো পর্যবেক্ষণ রয়েছে কিনা? জবাবে মুখপাত্র বলেন, আমি মনে করি বাংলাদেশে যা ঘটছে, আমরা যা দেখেছি, গণগ্রেপ্তার, হত্যাকাণ্ড, সেসব ব্যাপারে আমরা আমাদের উদ্বেগ অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশ করেছি। মুখপাত্র আরও বলেন, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে পারার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আর কর্তৃপক্ষের শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারের নিশ্চয়তা দেওয়াটাও গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে নিহিত রয়েছে। ডুজারিক বলেন, সহিংসতার সব ঘটনার একটি স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য পদ্ধতিতে তদন্ত করা উচিত। দায়ীদের জবাবদিহির আওতায় আনা দরকার, তবে সংলাপের জন্য উপযোগী পরিবেশ তৈরি করতে হবে। মহাসচিবের মুখপাত্র বলেন, তারা সম্প্রতি বিশ্বের বিভিন্ন অংশে বিভিন্ন দেশে বিক্ষোভ দেখেছেন। সেখানে তরুণরা বিশ্বের অবস্থা, নিজেদের ভবিষ্যৎ, বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সংবেদনশীলতা নিয়ে হতাশা প্রকাশ করেছেন। ডুজারিক বলেন, তবে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হল বিক্ষোভ যেখানেই হোক না কেন, গ্রেপ্তারের ভয় ছাড়াই, আহত বা আরও খারাপ পরিস্থিতির ভয় ছাড়াই মানুষকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অনুমতি দেওয়া। ব্রিফিংয়ে আরেক সাংবাদিক প্রশ্ন করেন, দেখা মাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে, এতে শিক্ষার্থীরা নিহত হয়েছেন। এ বিষয়টি কি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের ভূমিকায় প্রভাব ফেলবে? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলি করা সহ বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে তারা যে খুবই উদ্বিগ্ন সে কথা ইতোমধ্যে বলা হয়েছে। তারা এই উদ্বেগের কথা প্রকাশ্য বিবৃতির মাধ্যমে জানিয়েছেন, আবার সরাসরি বাংলাদেশের কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। ডুজারিক আরও বলেন, দেখুন, শান্তিরক্ষায় বাংলাদেশের ভূমিকার প্রশ্নে তার বক্তব্য হচ্ছে, জাতিসংঘে কর্মী নিযুক্তির ক্ষেত্রে ব্যক্তির মানবাধিকার যাচাইয়ের প্রাথমিক দায়িত্ব সংশ্লিষ্ট সদস্য রাষ্ট্রের। তারা এই বিষয়টি নিশ্চিত করবে মোতায়েনের জন্য মনোনীত কর্মী অতীতে আন্তর্জাতিক মানবিক বা মানবাধিকার আইন লঙ্ঘনের সঙ্গে জড়িত নন কিংবা জাতিসংঘের কোনো অভিযান থেকে ফেরত পাঠানো হয়নি। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, তারা স্পষ্টতই এ বিষয়ে দেশগুলোর কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছেন। তারা নিশ্চিত করতে চান জাতিসংঘের মানবাধিকার নীতির প্রয়োজনীয়তা মেনে চলতে তারা সকল ব্যবস্থা নিচ্ছেন।
ডেস্ক রিপোর্ট, বার্তাবাজার।
মহল্লার মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে। শুক্রবার রাজধানীর মসজিদগুলোতে জুমার নামাজ শেষে মোনাজাতের অংশে সাম্প্রতিক সময়ে সহিংসতায় নিহতদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। ঢাকার পাড়া মহল্লার বিভিন্ন মসজিদ থেকে এ বিষয়ে দোয়া করা হয়েছে বলে জানিয়েছেন মুসল্লিরা। দোয়ায় বলা হয়, সাম্প্রতিক সময়ে সহিংসতায় যারা নিহত হয়েছেন তাদের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। পাশাপাশি সহিংসতায় যারা আহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। এদিকে কড়া নিরাপত্তায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার নামাজ অনুষ্ঠিত হয়েছে। নামাজে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। শুক্রবার দুপুরে দেখা যায় সচিবালয়ে মেট্রোরেল।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটি প্রতিবেদন পাশাপাশি একটি বক্তব্য শুনে এসেছেন। সেই বক্তব্যগুলো নিয়ে কিন্তু আপনি চাইলেই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমান দেশের যে পরিস্থিতি বা গত কয়েকদিন ঘটে যাওয়া যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে, বিশেষ করে এখানে অনেক ছাত্রছাত্রী হতাহত হয়েছে, পুলিশ সদস্য হতাহত হয়েছে। তার পাশাপাশি এক কথায় বলতে গেলে বাংলাদেশে গত তিরিশ বছর অর্থাৎ স্বাধীনতার পরে এই ধরনের সিচুয়েশন কখনো ফেস করেছে কিনা সেটা আমার জানা নেই। বিশেষ করে ছাত্রদের আন্দোলন যে এতটা তীব্র হবে বা এক কথায় বলতে গেলে কোটা নিয়ে যে এতটা একটা ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হবে সেটা কিন্তু কোনোভাবেই আগে আন্দাজ করা যায়নি। তো দর্শক মণ্ডলী, এখানে জাতিসংঘ যে পদক্ষেপের কথা শুনেছেন প্রতিবেদনে জাতিসংঘের মহাসচিব স্টিফেন ডুজারিক তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর আলোকে আপনাদের মূল্যবান মন্তব্য, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী তিনি যে কথাগুলো বলেছেন সেগুলোর আলোকে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।